রাইতে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খিচুড়িটা, আপনারাও খাইয়েন।
আমার জামাই খিচুড়ি খেয়ে অজ্ঞান হয়ে যায়, কয় তুই কি খিচুড়ি রাঁধছিস, কাজল রাঁধছে দেখ তো।
আমি আজকে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করব। এখানে আমি সব ধরনের সবজি কেটে নিছি, আর এখানে রসুন পেঁয়াজ, আর আমি হচ্ছে ডাল শুদ্ধা হচ্ছে চাল চুলায় বসাই দিছি। আর এখন আমি সবজিটা একটু সিদ্ধ করে নেব, কারণ হচ্ছে সব সবজিরই যার যার মতো তার তার একটা কিন্তু গন্ধ থাকে, তো সেই গন্ধটা দূর করার জন্য আমি একটু সিদ্ধ করে নেব। চলে আসলাম চুলার পাড়ে। তো আমি আগে থেকেই চুলায় চাল ডাল দিয়ে বসিয়ে দিয়ে গেছি, কারণ হচ্ছে আমি যেহেতু বুটের ডাল দিছি আর হচ্ছে আমার চাউলটা একটু মোটা, তো এই কারণে হচ্ছে, কারণ খিচুড়ির চাউলটা মোটা চালে খিচুড়ি রান্না করলে বেশি ভালো লাগে। আর আমি এখানে মরিচ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, আর আমি হলুদ দিই নাই, কারণ হচ্ছে আমি আগে চাল আর ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি সব কিছু দিয়ে দিব। আর একটু ফুটে আসলে, একটু সিদ্ধ হয়ে গেলে তখন আমি হচ্ছে যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিব। আর এদিকে যে আমি সবজিটা একটু সিদ্ধ করে নিচ্ছি, এটার গন্ধটা ছড়ানোর জন্য, গন্ধটা বের হওয়ার জন্য। তো আমি হচ্ছে আগে থেকে মসুর ডালটা দেই নাই, তো এখন হচ্ছে আমি মসুর ডালটা দিয়ে দিব, কারণ হচ্ছে মসুর ডাল আগে থেকে দিলে কিন্তু পাতিলের তলায় কিন্তু একদম লেগে যায়, এই কারণে হচ্ছে আমি আগে থেকে ডালটা দেই নাই।
এখন ডালগুলা দিয়ে দিব।
আর যেহেতু এটা হচ্ছে দেশি ডাল, খুব তাড়াতাড়ি সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, ফুটে যায় ডালটা। এই কারণে চালটা একটু সিদ্ধ হয়ে আসার পরে আমি মসুর ডালটা দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়।
এই তো আমার খিচুড়ি, সবজি দিলাম মাত্র। এখন তো কতটুকু যে চাল দিছি, চাল দিছি কিন্তু কমই, মনে হয় যে হাফ কিলোরও কম, কিন্তু এখন দেখি অনেক হয়ে গেছে, আরো সবজি দিছি তো ভরে গেছে।
এই তো আমার খিচুড়ির কিন্তু ফাইনাল লুক দিচ্ছি। এখন আমি কিন্তু খিচুড়িটা বাগার দিয়ে দিলাম। দেখেন খিচুড়ির কালারটা কিন্তু দেখেই মনে হচ্ছে যে খাই খাই, কেমন কত সুন্দর লাগতেছে। আমার হাজব্যান্ডের কিন্তু এই পাতলা খিচুড়ি অনেক পছন্দ, কিন্তু ও মাংস দিয়ে খায়, আর আমি রান্না করছি সবজি দিয়ে। কিন্তু সবজির খিচুড়িটাই বেশি মজা হয়েছে, যা মানে বলার মতো না, খাইলেই বুঝতেন যে কত মজা হয়েছে। আর হচ্ছে মাংস দিলে আরও বেশি মজা হতো। যেহেতু এটা হচ্ছে সবজি খিচুড়ি, এই কারণে হচ্ছে আমি মাংস দেই নাই। আর মাংস খিচুড়ির মধ্যে সবজি দিলে আমার কাছে বেশ একটা ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলতেছে, আমি বলছি খাইলে তো তুমি পাগল হয়ে যেতা, ও বলতেছে যে না আমি সবজি খিচুড়ি খাই না, ও হচ্ছে মাংস দেওয়াটা বেশি পছন্দ করে। তো দেখেন আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি বেশি একটা জাল করব না, সাথে সাথেই নামিয়ে নেব।
কি হয়, বিরক্ত লাগে না
আর শীতের মধ্যে কিন্তু সবজি খিচুড়ি বেশি ভালো লাগে। আর আমাদের বাড়ির মানুষরা হচ্ছে এইসব মানে পাতলা খিচুড়ি আর কি খাইতে জানে না, ওরা হচ্ছে খায় না। এই কারণে আমি ঢাকা থেকে যাওয়ার আগে আমি খিচুড়িটা খেয়ে যাচ্ছি, কারণ হচ্ছে বাড়িতে গেলে না, কারণ ওরা খায় না তো বানানো হবে না, কবে আসি না না আসি। তো এই তো আমার খিচুড়ি সত্যি কথা বলতে বাইরে ভাই এত মজা হয়েছে, মানে আপনারা হয়তো বলতে পারেন যে এতবার করে বলতেছি খায় নাই মনে হয় কোনোদিন, সত্যি অনেক মজা হয়েছে।
খিচুড়িটা এত মজা হয়েছে, এত মজা, জাস্ট ওয়াও।
আর মানে কি বলবো, খাইলে বুঝতে পারতেন যে কতটা মজা
অনেক অনেক।
আর একটা জিনিস কি যে আপনি একটা জিনিস যদি হঠাৎ করে খান না, যে কোনো খাবার আপনি হঠাৎ করে খাইবেন, অনেক দিন পরে খাইলে কিন্তু সেটার টেস্টটাই অন্যরকম লাগে।
হয়েছে।
যেহেতু আমি অনেক দিন পরে, অনেক মাস পরে আমি এই খিচুড়িটা রান্না করলাম, তো এই জন্য আর কি বেশি ভালো লাগতেছে।
খাবো নাকি রিভিউ দেবো বুঝতেছি না, এত মজা হয়েছে।
এটা যদি আবার আমি প্রতিদিন খাই তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। যেমন মাছ ভাত কিন্তু প্রতিদিনই খাই, ওরকম একটু ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু খাবার চেঞ্জ করতে হয়। তো এখানে কালারটা একটু ভালো লাগতেছিল না, এই যে দেখেন ওখানে অন্ধকার ছিল, দেখেন আমার খিচুড়ির কালারটা কত সুন্দর আসছে।
একটু আলোতে নেই, এই দেখেন আর খিচুড়ির কালার এতক্ষণ হচ্ছে টেবিলের ওখানে অন্ধকার ছিল তো,
এক পাতিলা খিচুড়ি কিন্তু আমি একাই খাইনি, আমার বাসার আশেপাশে যারা আছে আমি কিন্তু সবাইকে দিয়েই খেয়েছি, সবার ঘরে ঘরে দিয়েছি, সবাই একসাথে খায় নাই, কারণ সবাই তো আর কে কখন খাবে তো সেটা তো আর আমি জানি না, তো সবার ঘরে দিয়ে আসছি।
অনেক অনেক।
তো সবাই খেয়ে কি বলে আমি সবার রিভিউ আপনাদেরকে শোনাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি যাদের যাদের দিছি তাদেরকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। খালা, খিচুড়ি কেমন হয়েছে?
ভালো আছে।
সত্যি সত্যি কও।
ঝাল, আয় হায় ঝাল এত দেন।
কই আপনার মুখে ঘা, একটু তো ঝাল হয় নাই। হ্যাঁ
ঝাল।
খালা অসুস্থ তো এই জন্য খালার হচ্ছে গালে ঘা হয়েছে, এই কারণে খালা কইছে। হ্যাঁ
আমার মুখে ঘা নাই তো।
কই আমরা তো খাই ঝাল পাইলাম না। আচ্ছা আমি সানজিদার মার কাছ থেকে শুনে আসি। খিচুড়ি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খিচুড়িটা, আপনারাও খাইয়েন।
ওই যে খালা কয়েছে কি ঝাল হয়েছে, কি
আমাকে কাছে ভালো লাগছে। না ইস, ঝাল হয়
এটা তো ঝালই লাগে
একটু
না, এটাই ঠিক আছে।
না, একটু ঝাল লাগে না?
হ্যাঁ,
খিচুড়িতে একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে।
আমার কাছে তো আরেকটু লাগে হিসাবে,
আদার দে বাড়িটা দে,
আমি বলছি তোমার মুখে ঘা হয়েছে এই জন্যই হচ্ছে তোমার ঝাল ঝাল লাগছে।
দে একটু বাড়িটা, আদার দে, সাইডে খাও, চামচ দে।
কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে।
কি খিচুড়ি খাইছিলেন? হ্যাঁ খাইছিলেন?
কি এবারে তোমার মেয়ে কথা
হ্যাঁ মজা
এটা নাও।
আগামীতে আল্লাহ বাঁচালে খাবো।
হয়েছে, মজা হয়েছে।
আর সামনে বাপে তো মজা পাইছে, তুমি খিচুড়ি বেশি করে রান্ধো না কেন?
হাসি
রাইতে তোমাদের পাড়া মনে
আমি আর বাপরে খাইতে দিলে আমি 2-3 চামচ খাইছি, আমি 2-3 চামচ খাইছি, কারণ হ্যাঁ তো ভাত খাইতে পারবো না। ওই দিন রয়েছে, আমরা এখন খাবো না আন্টি, পরে যে গলা শুকাই যায় খালি, এর জন্য বিকেলবেলা খাই আমরা খিচুড়ি রান্না।
ভাত রাতে খাবা? আমি তো রান্না করছি, আমি কই এতগুলা কে খাবে?
কমে গেছে
না, আমি একটু রাখছিলাম ওই খালার জন্য, খালারা কয়েছে কি খিচুড়ি খাই আইসো, পরে খালা তো এখনো আসে নাই।
তোমার খালা খাইলে আমার জামাই দেবো।
আচ্ছা খাইও।
আমার জামাই খিচুড়ি খেয়ে অজ্ঞান হয়ে যায়, কয় তুই কি খিচুড়ি রাঁধিস, কাজল রাঁধছে দেখ তো, আর কাজল যা রান্ধে মজাই লাগে।
কাজল আন্টির আমি ঢুকা দিয়ে কই
আর একটু তরকারি নিলে হেল হয় আগে, তো তোরটা তুই খা, আমি তো কাজলের দ্বারা জামাই খাওয়া যায় না।
কাজল আন্টির দরজায় বাড়ি দিয়ে খিচুড়িটা তো সেই সুন্দর হইছে, আমাকে সেই সুন্দর হইলে এখন ওখানে হাত দেওয়া যাবে না, এখন আগে ভাত খান।
এই যে খালা, এরা কইছে আরো ঝাল লাগতো, তুমি কও ঝাল হয়েছে, ইয়া ঝাল।
ঝাল তো
না, তোর মুখে ঘা হইছে।
আর সবজি খিচুড়ির মধ্যে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাও তো একটু আমার কাছে একটু কম কম মনে হয়েছে।
আমার কাছে আরেকটু হইলে আরো ভালো লাগতো। নাচো নাচো
নাচো নাচো,
শুকনো মরিচ গুঁড়ি করে দেওয়া দরকার আছে, কাজল
মজা হয়েছে খিচুড়ি, নাচো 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 নাচো।
শুকনো মরিচ গুঁড়ি করে দিলে ভালো ভালোই।
কাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভিডিও বানাই এই যাবাইন দে।